আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি নতুন বছরে নতুন কিছু নিয়ে সবসময় হাজির হই, এটা তো জানেন। তবে এবছরও নতুন কোনো অনেক গাড়ি নিয়ে হাজির হয়েছি, এটা নতুন কিছু নয় যে প্রতি বছরই আমি নতুন আনবো, এটাই স্বাভাবিক। তো নতুন বছরে নতুন গাড়িটার মধ্যে এখন পাচ্ছেন আপনারা জার্নি পিকক। আর এই জার্নি পিককের মধ্যে নতুনত্ব কি আছে আবার? কারণ পিকক গাড়ি তো আপনারা অনেকেই দেখেছেন, তাই না? হ্যাঁ ভিউয়ার্স, এটার মধ্যে অনেকটাই নতুনত্ব এনেছি। যেমন এই গাড়িটার আগে বক্স ছিল জালি সিস্টেম, পাইপ সিস্টেম, এখন হয়েছে ফুল বক্স, ভিতরে পানি ঢোকার কোনো আশঙ্কা নাই, অমন ভাবে করেছি। এছাড়া এই গাড়িটার মধ্যে আমরা লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখন আমরা দিচ্ছি 50 থেকে 60 কিলোমিটার ব্যাটারি দিয়ে, যাতে করে যেতে পারেন। আর যদি চান 100 থেকে 150 কিলোমিটার, সেই ক্ষেত্রে আমাদের সাথে শুধু আলোচনা করে নেবেন। আমাদের এই গাড়িটার মধ্যে 60 ভোল্ট 25 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যবহার করেছি। একবার ফুল চার্জ করলে 50 থেকে 60 কিলোমিটার যেতে পারবেন। 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর, প্রত্যেকটি চাকা হচ্ছে 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, অ্যালুমিনিয়ামের অ্যালোরিম। পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক, সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এছাড়া ভিউয়ার্স, গাড়িটি সম্পূর্ণভাবেই হাতে নিয়ন্ত্রণ করতে পারবেন, আবার পায়েও ব্রেক রয়েছে। তিনটি গিয়ারের মাধ্যমে গাড়িটিকে পরিচালনা করতে পারবেন, 1 2 3, তিনটি গিয়ারে গাড়িটি স্পিড কন্ট্রোল করতে পারবেন। ফুল ডিসপ্লেটাই পাবেন আপনি কালারফুল মাল্টি ফাংশনাল ডিসপ্লে। যদিও এখানে ব্যাটারি অ্যাড করা নাই, তার কারণে আমি আপনাকে ডিসপ্লেটা চালু করে দেখাতে পারছি না। আমাদের এই গাড়িটা, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এখানে একটি সুইচ, এই যে এই সুইচটা যদি আমরা পুশ করি তাহলে কিন্তু গাড়িটা এই যে দেখেন অটোমেটিক পিছনে চলে আসলো। এবার এক সিট থেকে দুই সিট হয়ে গেল। এই যে দেখেন আমি দুই সিট করলাম, এখন দুইজন বসা যাবে। আমি যদি এখানে বসি, দেখেন পিছনে একজন অনায়াসে বসতে পারবে। এবার একটা পরিবারে যদি ছোট্ট একটা পরিবারে একজন ছোট্ট বাচ্চা থাকে, তাকে আবার আপনি এখানে বসাতে পারবেন। মানে গাড়িটা তিন সিটে কনভার্ট করতে পারবেন, আবার এক সিট করতে পারবেন। ছোট্ট বাবুরা এখানে ধরে যে কোনো জায়গায় বেড়াতে যেতে পারবে। তো ভিউয়ার্স, আবার যদি আমি গাড়িটাকে ফোল্ড অফ করে রাখি, তাহলে কিন্তু ঠিক এইভাবেই আমরা গাড়িটাকে ফোল্ড অফ করে ফেলতে পারবো। এই যে দেখেন, দেখেন এই পিছনের সিটটাকে নিতে হলে ঠিক আগের মতো করেই এখানে পুশ করতে হবে, যাতে করে এভাবে চলে যায়। এই যে দেখেন, এখন আবার এক সিটে কনভার্ট হয়ে গেল। অনেক মালামাল ক্যারি করতে পারবেন। এই যে দেখেন, এখানে যেহেতু আমি চাবি দিয়ে খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, যেহেতু এখানে একটি বক্স রয়েছে, এই বক্সটা এই চাবি দিয়ে খোলা যায়।
এই বক্সেও আপনি অনেক মালামাল ক্যারি করতে পারেন। অনেকে ধারণা করতে পারেন এটা তো প্লাস্টিক নরম, এই যে দেখেন নরম, আমি দেখাচ্ছি লড়ে চড়ে, অথচ আমি দাঁড়িয়ে দেখি ভাঙে কিনা। যদি ভেঙে যায় তাহলে তো আমার, আর না ভাঙলে আপনার। তো ভিউয়ার্স বুঝতেই পারলেন, প্লাস্টিক হলেও এটাকে না ছিটকানোর কোনো কারণ নাই, কারণ প্লাস্টিক গুলো অসাধারণ মানের প্লাস্টিক। আমাদের এই গাড়িটা কিনতে হলে টাকা লাগবে 1,30,000 টাকা। 1,30,000 টাকায় আপনি এত সুন্দর একটা গাড়ি পাচ্ছেন। ঘরে বসে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করলে বলতে হবে journey peacock, journey peacock গাড়িটা দেখতে চাই, তাহলে আমরা ভিডিও কল আপনাকে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পর গাড়ি ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। এছাড়া সরাসরি আমাদের কাছে আসতে চাইলে চলে আসুন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। এবং আমাদের কাছে আসলে এই গাড়ি না শুধু, এরকম আরো অসংখ্য মডেলের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট ঠিকানা হচ্ছে www.journeymotors.com, www.journeymotors.com এ ঢুকে আপনি আপনার পছন্দের গাড়ি সিলেক্ট করে পছন্দের পেমেন্ট মেথড সিলেক্ট করে ঘরে বসে অর্ডার কনফার্ম করতে পারবেন। 24 থেকে 72 ঘন্টার মধ্যে গাড়ি হাতেও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।